আমরা আজকে আলোচনা করব আমাদের বাচ্চাদের দাঁতের মাড়িতে কেন ইনফেকশন হয় এবং কি করলে আমরা ভালো থাকবো। টিভির সাউন্ডটা কমাই দিও।
আর ব্যথা করবো না কোনোদিন। যাও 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 যাও, আর কোনোদিন ব্যথা করবো না, মেডিসিন দিব।
তো আমরা আজকে আলোচনা করব যে বাচ্চাদের দাঁতের কেন ইনফেকশন হয়, কেন গাল ফুলে যায়, কেন গালের মধ্যে পুঁজ হয়, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ওর নাম কি?
আয়শা ইসলাম মিম।
আপনি এখানে নিয়ে আসুন ওরে। ওর নাম হচ্ছে কি?
আয়শা ইসলাম মিম।
ওর নাম হচ্ছে আয়েশা ইসলাম মিম। ওর বয়স কত?
চার বছর পাঁচ মাস।
চার বছর পাঁচ মাস। আমাদের পেশেন্ট হচ্ছে আয়েশা ইসলাম মিম, চার বছর পাঁচ মাস বয়স। ওরে আমরা অ্যাটলিস্ট দশ মিনিট ধরে চেষ্টা করতেছি বেডে শোয়ানোর জন্য, দশ মিনিট যাবত, বাট ওরে বেডে শোয়ানো যাচ্ছে না। ওর বয়স মাত্র পাঁচ বছর। ওর যেটা প্রবলেম সেটা হচ্ছে যে একটা মাড়ির দাঁতে ইনফেকশন হয়ে যায়, গাল ফুলে যায়, পুঁজ হয়ে যায়, যেটা আপনারা এই থাম্বনেলে দেখবেন যে আসলে ওর মাড়িটা কি পরিমাণ ফুলা ছিল, কি পরিমাণ ইনফেকশন ছিল। আচ্ছা আপনি বলেন তো, আপনি যখন ওরা আমাদের কাছে নিয়ে আসছেন ওর কি কি সমস্যা ছিল?
দাঁতের মাড়িতে পুঁজ পুঁজ হতো আর ফুলেছিল আর ব্যথা ছিল।
পুঁজ হইতো আর ফুলে ছিল, ব্যথা ছিল। ওর দাঁতের মাড়িতে পুঁজ হইছে, দাঁতের মাড়ি ফুলা ছিল, ব্যথা ছিল। তা আপনারা তো ওষুধ খাওয়াইছিলেন না ফার্মেসি থেকে?
হুম।
আমার কাছে নিয়ে আসার আগে ওষুধ খাওয়াইছিলেন?
হ্যাঁ। না, রুট ক্যানাল করা হয়েছিল, পরে ওটা হয়নি ঠিক মতন।
না না, রুট ক্যানেল করছিলেন, কোথায় করছিলেন?
ওটা আমার এলাকায় করা হয়েছিল, কিন্তু উনি মানে ব্যথাটা থাকা অবস্থায় করছে, ব্যথাটা না ক্লিয়ার করে ওয়াশ ভালো মতো না করে ফিলিং দিয়েছে, যার কারণে ওইটা দিয়েছে।
ফিলিং দিয়ে দিছে, ডাইরেক্ট ফিলিং দিছে। আচ্ছা, তো উনি যেটা হইছে, উনি আমাদের ঢাকা ডেন্টালে আসার আগে অন্য এক চেম্বারে চিকিৎসা করে। তো চিকিৎসা করার ফলে যেটা হয় যে ওর আসলে দাঁত ব্যথা তো ভালো হয় না, উল্টা ওর গাল ফুলে যায় না, গাল ফুলে যায় এবং পুঁজ হয়ে যায়।
হুম হুম।
এই যে একটা জায়গায় উনি চিকিৎসা করলো বাচ্চার, তো আপনি উনি কিন্তু ব্যথা নিয়ে গেছে, দাঁতের ব্যথা নিয়ে গেছে, যাওয়ার পরে ওখানে চিকিৎসা করা হয়েছে। তো চিকিৎসা করার কতদিন পরে ওর গালটা ফুলছে বা পুঁজটা হইছে?
এই তিন দিন চার দিন পর থেকে হয়েছিল।
তিন চার দিন পরে ওর গালে পুঁজ হয়ে যায় এবং ফুলে যায়, যেটা আমাদের এই থাম্বনেলে দেওয়া আছে। আপনারা থাম্বনেলটা দেখলে দেখতে পারবেন যে ওর কি পরিমাণ পুঁজ ছিল এবং এই কি পরিমাণ পুঁজ ছিল ওর বাস্তবতার উপর আমাদের যদি আপনি আগের লাইভগুলো দেখেন, আমাদের ঢাকা ডেন্টাল সার্জারির আগের লাইভগুলো যদি দেখেন তাহলে ওর কন্ডিশনটা আপনারা দেখতে পারবেন। রিয়েল কন্ডিশনটা যদি আপনি দেখতে চান ওর, তাহলে আপনারা তিন চারটা আগের লাইভে যেতে হবে, দেখবেন যে গাল ফুলা এবং পুঁজ আছে এরকম একটা থাম্বনেল দেওয়া আছে, ওই থাম্বনেলটাই হচ্ছে ওর। তো যেটা হচ্ছে উনি কিন্তু চিকিৎসা করছে, কিন্তু চিকিৎসা করার তিন থেকে চার দিনের মধ্যে ওর কি হয়েছে, গাল ফুলে গেছে এবং উনি দাঁতের ব্যথা নিয়ে গেছে।
তো আমরা দেখব যে আমাদের দাঁত ব্যথাগুলো কেন হয়, বাচ্চাদের দাঁত ব্যথা কেন হয়। প্রথম কিন্তু ব্যথা হয়েছে, আপনার বাচ্চার প্রথম কি হয়েছে?
দেখো।
ব্যথা হয়েছে, পরবর্তীতে চিকিৎসা করছেন, চিকিৎসার পরে গিয়া গাল ফুলে গেছে, এই তো।
হুম।
আচ্ছা, আমরা আগে জানবো কেন ব্যথা হইলো, চিকিৎসা করার পরে কেন গাল ফুলে গেল, কেন পুঁজ হয়ে গেল, কেন ইনফেকশন হয়ে গেল। এই বিষয়টা আমি আজকে ডিটেলস আপনাদের আলোচনা করব। কারণ আমাদের বাচ্চাদের দাঁত ব্যথামুক্ত রাখা খুবই জরুরি। কারণ বাচ্চাদের দাঁত যদি ব্যথা হয়ে যায়, গাল ফুলে যায়, পুঁজ হয়ে যায়, সেক্ষেত্রে তাদের খাবার দাবারের সমস্যা হয় আর তাদের চিকিৎসাগুলো অনেক কঠিন হয়ে যায়। আপনি ধরেন একটা হাতে বা পায়ে যদি ব্যথা থাকে বাচ্চাদের, সেখানে কিন্তু আপনাকে ও টাচ করতে দিবে না, কোনো কাজ করতে দিবে না। কিন্তু যদি কোনো ব্যথা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি তার হাতটা ধরতে পারবেন বা যে যে জায়গায় তার সমস্যা আছে ওই জায়গাটা আপনি টাচ করতে পারবেন। কিন্তু যখন তার কোথাও ব্যথা থাকবে সেখানে কিন্তু ও টাচ করতে দিবে না। তো একে তো বাচ্চারা বেডে শুইতে চায় না, ট্রিটমেন্ট করতে চায় না, আবার যদি তার দাঁতে ব্যথা থাকে, ইনফেকশন থাকে, সেক্ষেত্রে আরো বেশি জটিল হয়ে যায় চিকিৎসাগুলা, আরো বেশি কঠিন হয়ে যায়। এবং যেটা খুব ইম্পর্টেন্ট যে আপনার বাচ্চার যদি দাঁতে ইনফেকশন হয়ে যায়, পুঁজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ডাক্তারের কাছে যদি সঠিক চিকিৎসা না করেন আপনার এই পুঁজ কিন্তু ভালো হবে না, ইনফেকশন কিন্তু ভালো হবে না, বারবার হবে, আপনি বারবার ওষুধ খাওয়াবেন, যেটা বাচ্চার জন্য ক্ষতিকর, মারাত্মক ক্ষতিকর। আপনি বারবার অ্যান্টিবায়োটিক খাবেন, বারবার ব্যথার ওষুধ খাওয়াবেন, এটা খুবই ডেঞ্জারাস, এটা বিপজ্জনক বিষয় এবং এটার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে অ্যান্টিবায়োটিক এবং ব্যথার ওষুধের। তো ওর এখন পাঁচ বছর বয়স, ওর মাড়ির দাঁতে ইনফেকশন পুঁজ হয়ে গেছে, যেটা আপনার ফেলতে হবে দশ এগারো বছর বয়সে। তো দশ এগারো বছর বয়সের আগে যদি মাড়ির দাঁত ফেলে দেওয়া হয় তাহলে অনেকগুলো সমস্যা হয়। একটা হচ্ছে দাঁত উঠতে সমস্যা হয়, মাড়িটা শক্ত হয়ে যায়, তখন দাঁতটা উঠতে পারে না। আরেক হচ্ছে নির্দিষ্ট বয়সের আগে যদি আপনি মাড়ির দাঁত ফেলে দেন তাহলে সামনের দাঁতগুলো উঠার পরে ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই আজকের লাইভটা হচ্ছে যাদের ঘরে চার বছর থেকে দশ বছর পর্যন্ত ছোট্ট সোনামণি আছে, চার থেকে দশ বছর পর্যন্ত ছোট্ট সোনামণি আছে, তাদের জন্য এই লাইভটা আজকের খুব ইম্পর্টেন্ট। আমাদের এই লাইভটা যদি ভালো লাগে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্টস করতে পারেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আবার আসতে হবে।
তো আমরা আসলে আমাদের লাইভগুলো করে থাকি জনসচেতনতার জন্যে। এই লাইভগুলো করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার ডাক্তার বাচ্চার দাঁত যেন ব্যথা না হয়, আপনার বাচ্চার দাঁতের যেন ইনফেকশন না হয়, আপনার বাচ্চার দাঁত চিকিৎসা করার সময় যেন কোনো অ্যান্টিবায়োটিক না লাগে, কোনো ব্যথার ওষুধ না লাগে, কোনো ইনজেকশন না লাগে। কারণ বাচ্চাদের যদি ইনজেকশন দিতে হয় সেক্ষেত্রে বাচ্চারা ইনজেকশন দেওয়ার জন্য যতটুকু সহযোগিতা করবে অতটুকু সহযোগিতা করে না।
ব্যথা হয়ে গেলে তার অ্যান্টিবায়োটিক খাইতে হয়, ব্যথার ওষুধ খাইতে হয়, যেটা আদৌ ভালো না। অ্যান্টিবায়োটিক এবং ব্যথার ওষুধ যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। তো সেজন্য আমাদের এই লাইভগুলো করা আপনার বাচ্চা দাঁত ব্যথা মুক্ত রাখার জন্য, ইনফেকশন মুক্ত রাখার জন্য এবং নির্দিষ্ট বয়সে যেন, বয়স পর্যন্ত যেন দাঁতগুলো ব্যথা না হয়, পড়ার আগ পর্যন্ত যেন ওর দাঁতগুলো ব্যথা না হয়, সেই জন্যই আমাদের এই লাইভগুলো করা। তো আমরা দেখবো আসলে দাঁতের ব্যথাটা কেন হয়। আজকে আমরা দেখবো, যেটা আমি আমার লাইফের বেশিরভাগ লাইভেই বলার চেষ্টা করি এবং জনসচেতনতা করার চেষ্টা করি যে আপনি আপনি এদিকে আসেন। আপনি তো ওই লাইভটা দেখাইছিলাম আপনি রে, মনে আছে লাইভের কথাগুলো?
হুম।
আপনি বুঝছিলেন সেদিন কিছু? দেখেন যেমন এখানে এই যে দাঁতটা গর্ত হইছে না, এই দাঁতটা গর্ত হইছে, এখানে দেখেন এই যে রক্তটা আছে, রক্তটা হচ্ছে ফ্রেশ।
হুম। চলাচল করতেছে। হুম।
আবার এখানে একটা গর্ত হইছে, দেখেন রক্তটা দূষিত হয়ে গেছে, এফেক্টেড হয়ে গেছে না।
দূষিত হয়েছে। হ্যাঁ।
তারপরে এখানে একটা গর্ত দেখেন, এই রক্তটা কোথায় গেছে, একদম গোড়ায় চলে গেছে।
চলে গেছে।
তারপরে দেখেন এখানে পুঁজ হয়ে গেছে।
বুঝবে।
তাহলে এটা কোন একদম শেষ পর্যায়ে, একটা জটিল পর্যায়ে, যেটা আপনার মেয়ের হইছে।
হুম। হুম।
তো আপনি মেয়েরে কিন্তু আপনি পুঁজ হওয়ার আগে চিকিৎসা করতে নিছিলেন, পুঁজ হওয়ার আগে শুধু ব্যথা ছিল, তার মানে তার রক্তের মধ্যে ইনফেকশন ছিল।
হুম। আগে। হ্যাঁ।
কোথায় ছিল?
হুম।
ইনফেকশন ছিল রুটের ভিতরে ইনফেকশনটা ছিল।
হ্যাঁ।
তো ওখানে আপনার চিকিৎসাটা সঠিকভাবে না হওয়ার কারণে, সঠিকভাবে চিকিৎসা না করার কারণে পুঁজ হয়ে যায় এবং গাল ফুলে যায়।
ওয়াশ না করে বুঝে বুঝে গেছে গাল
তো পরে আপনি আমাদের কাছে আসেন। তো আসলে আপনার দাঁতে যখন এরকম, আমরা এটাকে বলি পালপাইটিস, মানে পাল্প চেম্বার ইনফেকশন, যেখানে রক্তের সার্কুলেশন থাকে, আপনার দাঁতের গর্তটা যদি রক্তের সার্কুলেশনে চলে যায়, পাল্প চেম্বারে চলে যায় এবং এখানে ইনফেকশন হয়, ইনফেকশনে আমাদের দাঁতে ব্যথা হয়, পুঁজ হয়।
হুম। বুঝে।
তা আমরা প্রথম কথা হচ্ছে, আমরা দাঁত ব্যথা হওয়ার আগে যদি চিকিৎসা করতে চাই, তাহলে দাঁতটা যখন গর্ত হইব, অল্প একটু গর্ত থাকলে আমরা ফিলিং করে নিব।
হুম।
কি করব? অল্প একটু গর্ত থাকলে ফিলিং করে, ব্যথার জন্য বসে থাকবো না, যেমন বাচ্চা তো ব্যথা নাই, এই জন্য আমরা ওয়েট করবো না, ফিলিং করে নিব।
হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হুম।
যদি আমরা ফিলিং না করি তাহলে কি হলো, মাড়িতে ইনফেকশন হয়ে গেল, ইনফেকশন হবে, পুঁজ হবে।
হুম। ইনফেকশন হবে, বুঝ হবে।
তো ইনফেকশন হওয়ার পর যদি আপনি সঠিক চিকিৎসা না করেন, ব্যথা হওয়ার পরে যদি সঠিক চিকিৎসা না হয়, তাহলে উল্টা আরো রোগ বাড়ে না কমে?
বাড়ে।
বাড়ে। বাইরে ওর কি হয়েছিল, ব্যথা থেকে পরে কি হয়েছে, গাল ফুলে গেছে, পুঁজ হয়ে গেছে।
গাল ফুলে গেছে, পুঁজ হয়ে গেছে।
সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে আরো উল্টা রোগ বাড়ছে।
হুম।
তো আমরা যদি দাঁত ব্যথা হয়ে যায় সেটা সঠিক চিকিৎসা দেখে আসো। তো প্রথম কথা হচ্ছে দেখেন, এই যে এই যে এখানে যে ইনফেকশনটা হয়েছে না, আমাকে প্রথমত এই ইনফেকশনটা সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখছেন তো এখানে সম্পূর্ণ ক্লিয়ার করে, এই যে দেখেন এখানে সম্পূর্ণ ক্লিয়ার, এটাকে আমরা পালপেক্টমি বলি।
হ্যাঁ। হ্যাঁ।
তো সম্পূর্ণ ক্লিয়ার করে দেন হচ্ছে আমরা যদি চিকিৎসাটা কমপ্লিট করি তাহলে তার ব্যথা হবে না, পুঁজ হবে না।
হ্যাঁ। হয়ে যাবে।
কিন্তু যদি আমরা ভালো চিকিৎসা না করে ওই যে ব্যথার মধ্যে যদি ফিলিং দিয়ে দিই, ধরেন আমার ইনফেকশন হলো গোবর ভিতরে, আমি উপরে ফিলিং দিয়ে দিলাম, তাহলে আমার ভিতরে ইনফেকশনটা যাবে কোথায়?
হ্যাঁ। হুম। হ্যাঁ। ওটা থেকে ফুলে ওঠে।
তখনই গাল ফুলে যায়, তখনই ফুলে ওঠে, যেটা ওর বেলায় হইছে। তো আজকের আমাদের এই লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার বেবির যদি দাঁতে গর্ত হয়, আপনি দাঁত ফিলিং করে নেবেন। অনেকে ভাবে যে দাঁত তো পড়ে যাবে, অনেকে ভাবে না এটা যে বাচ্চাদের দাঁত তো পড়ে যাবে, করে লাভ কি?
হ্যাঁ, অনেকে বলে। তাহলে করে লাভ
বাচ্চাদের সামনে দাঁতগুলো পড়ে আপনার পাঁচ বছর থেকে ছয় বছর সাত বছরের মধ্যে, পাঁচ থেকে ছয় সাতের মধ্যে পড়ে যায়, কিন্তু মাড়ির দাঁতগুলো পড়ে দশ এগারো বারোতে।
ছয় বছর। ছয়।
তো সেজন্য আমাদের ওই যে পাঁচ বছরে যদি ব্যথা হয়, যেমন ওর এখন ব্যথা, ওর যে গাল ফুলে গেছিলো, পুঁজ হয়ে গেছিলো, এই অবস্থায় করে আপনি পাঁচ বছর রাখতে পারতেন?
হুম। না।
সম্ভব? ও কান্নাকাটি করতো, খাবার দাবার খাইতে পারতো না।
না।
তো সেক্ষেত্রে ওর একটা জটিল প্রসিডিউরের মধ্যে আমাদের যেতে হয়েছে। মজার ব্যাপার হচ্ছে ওরা আমরা আজকে আমরা যদি ওরে বেডে শোয়ানোর চেষ্টা করি, ও কিন্তু বেডে শুইতেছে না। ওরে বেডে শোয়ানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছে, কিন্তু বেডে শুতে শুচ্ছে না। এর আগে আমরা ওর যখন চিকিৎসা করছিলাম তখন ওরে আমরা চারজন মিলে ধরে তারপর ওর চিকিৎসাটা কমপ্লিট করছি, যেটা আসলে অনেক রিস্ক একটা কাজ না, অনেক রিস্কের একটা কাজ না, অনেক জটিল একটা কাজ, অনেক রিস্কের একটা কাজ।
হ্যাঁ।
তারপরে যেহেতু ওর ইনফেকশন হয়ে গেছে, ওরে ভালো করতে হবে, সেজন্য আমরা চারজন মিলে অলরেডি ওরে প্রেশার ক্রিয়েট করে ওই চিকিৎসাটা করছি।
জোর।
দেন আলহামদুলিল্লাহ এখন ওর ওই ইনফেকশন গুলা নাই, ভালো আছে।
ভালো আছে।
এই যে হাসতেছে, হ্যাঁ এই যে হাসতেছে এখন। অথচ ওর কিন্তু গালে পুঁজ ছিল, গাল ফুলা ছিল। তো আজকে কিন্তু ও সম্পূর্ণ সুস্থ আছে। যেহেতু ওর আগে ব্যথা ছিল, ওর আগে একটা অভিজ্ঞতা, খুব তিক্ত অভিজ্ঞতা ছিল দাঁত ব্যথার, আজকে কিন্তু ও সুস্থ, তারপরও বেডে শুচ্ছে না, ভয় পাচ্ছে।
ভয়।
তা আমরা দেখবো যে ওর যে দাঁতটা ইনফেকশন ছিল, পুঁজ ছিল, ওই দাঁতটা আজকাল কতটুকু সুস্থ আছে। এবং আজকে আমরা সেকেন্ড ডেটে আমাদের যে প্রসিডিউর আছে ওটা কমপ্লিট করব, থার্ড প্রসিডিউরে গিয়ে ওরা কমপ্লিট করে দেবো চিকিৎসাটা। তো আমরা দেখবো আজকে ওর দাঁতটা ইনফেকশনটা কতটা ভালো হয়েছে। আর আমরা যদি আরেকটা জিনিস দেখি, এখানে যে দেখো, এই যে দেখেন আপনারা, আমাদের দাঁতে প্রথমে কি হয়, উপরে একটা কালো গর্ত হয়। এই যে উপরে একটা কালো গর্ত দেখা যাচ্ছে, এই যে উপরে কালো গর্ত হয়, এই যে উপরে কালো গর্ত হয় না, এই যে দেখা যাচ্ছে কালো গর্তগুলা, এই যে উপরে কালো গর্তগুলা না।
হ্যাঁ।
তো এই কালো গর্তগুলো যদি আমরা সঠিক সময়ে ব্যথা হওয়ার আগে চিকিৎসা না করি, তখন আমাদের ইনফেকশন হয়ে দাঁতের গোড়ায় এই যে পুঁজ জমে যায়। দেখা যাচ্ছে এই যে দাঁতের গোড়ায় পুঁজ, এই যে দাঁতের গোড়ায় পুঁজ হয়ে যায় না, এই যে দেখো দাঁতের গোড়ায় পুঁজ হয়ে যায়, এই যে দাঁতের গোড়ায় পুঁজ হয়ে যায়। গর্ত হওয়ার ফলে আমরা যদি গর্তের সঠিক চিকিৎসা না করি, সেখানে কিন্তু দাঁতে গোড়ায় পুঁজ হয়ে যায়। তো আমরা আজকে দেখবো যে ওর দাঁতের পুঁজটা কতটুকু ভালো। আঙ্কেল দেখি তো আমরা কতটুকু ভালো হয়েছে, কিছু হ্যাঁ দেখো, আসো মোবাইলে দেখো, দেখি তো আঙ্কেলের পুঁজটা এখন আছে নাকি আজকে।
আয়না দেখো, এই যে আয়না, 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 এই যে আয়না দেখো, ওই যে মোবাইল দেখো, এইটা আয়না, আয়নাতে দেখবে।
আসো আসো এদিকে আসো, এই যে এই যে এইটা, এই যে এটা, এইটা এই যে দেখো আঙ্কেল, এই যে আয়নাটা দেখাও, এইটা দা, এই যে এটা, এই দেখো আজকে আলহামদুলিল্লাহ ওর কোনো পুঁজ নেই। আপনারা দেখেন, এই যে দেখো, হ্যাঁ আজকে ওর সাইডে কোনো সুইলিং নেই, ওর পুরা ফেসটানো দূর থেকে যেন ও যে আমাদের আগের পেশেন্ট সবাই যেন বুঝতে পারে। হ্যাঁ দেখছো তো, এই কাছে আসো, কাছে আসো বাবা, হা করো তো। এই যে আজকে কোনো ব্যথা নাই, পুঁজ নাই। এই একটু অ্যাঙ্গেল হতো বাবু, অ্যাঙ্গেল থেকে নাও। এই দেখেন আজকে ওর কোনো পুঁজ নেই আলহামদুলিল্লাহ, ও আজকে অনেক সুস্থ হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখেন ওর পুঁজ হয়ে গেছিল না, এবং সাইড ফুলে গেছিল। আঙ্কেল এখন তোমার কোনো ব্যথা আছে? এখন কোনো ব্যথা নাই। এর আগে কি ব্যথা ছিল যখন আঙ্কেলের কাছে আসছিল?
ব্যথা ছিল না?
তখন তো অনেক ওই যে গালটা ফুলা ছিল না তোমার, ওই সাইডে ফুলা ছিল, দাঁতটা ভাঙ, তখন তুমি খাইতে পারতো?
খোলা ছিল, ব্যথা ছিল না? হুম। হুম।
ওর গাল ফোলা ছিল, প্রচন্ড ব্যথা ছিল। আঙ্কেল আজকে তোমার এই দাঁতটা আমরা কি করবো, একটু পানিটা পরিষ্কার করে এই যে এই মেডিসিনটা দিয়ে বন্ধ করে দিই।
এই যে মেডিসিন দিয়ে আটকে দিবে যাতে আর যেন খাবার না ঢুকে।
এই যে মেডিসিনটা দেখছো না, আর যেন ওখানে ময়লা না জমে,
ওকে, এই যে সুই দিবে না রে বাবা, এই যে মিম কথা শোনো, এই যে এই মেডিসিন দিয়ে আ করবে, ঢুকাই দিবে এটা।
সুই দিব না, তোমার ওখানে মেডিসিনটা দিয়ে দাও যেন ওখানে ময়লা না জমে, ঠিক আছে আঙ্কেল? এই যে দেখেন ওরে মানে আমরা বেডে শোয়ানোর জন্য রাজি করাইতে পারতেছি না লং টাইম চেষ্টার পরও।
আর বাবা এটা ব্যথা না।
তো সেজন্য আপনারা বাচ্চাদের দাঁত যদি কালো গর্ত হয়, খাবার জমে, সেক্ষেত্রে আপনারা বাচ্চারা বুঝে শুনে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। তার যদি দাঁতে ব্যথা না থাকে সে কিন্তু ইজিলি বেডে শুয়ে ইজিলি চিকিৎসা করার জন্য সুযোগ দেয়। কিন্তু যদি ব্যথা হয়ে যায়, তার মধ্যে একটা ভয় ঢুকে যায়, তখন ওই সুযোগটা দিতে চায় না। এর মধ্যে ওর কিন্তু রং ট্রিটমেন্টের শিকার হয়েছে, ও ব্যথা নিয়ে গেছে, চিকিৎসা করার পর ওর গাল উল্টা ফুলে যায়। তো আমরা যেটা করছি, ওই যে গাল ফুলা ছিল, পুঁজ ছিল, ওটা ক্লিন করে আজকে সেকেন্ড ডে আপনাদের না, সেকেন্ড ডে আজকে তো কোনো ফুলা টুলা কিছু না ইনশাল্লাহ, একদম ফ্রেশ হয়ে গেছে।
হুম, ফ্রেশ।
তো আমাদের এই মাড়ির বাচ্চাদের দাঁতের চিকিৎসা দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। আপনাদের এই বাচ্চাদের দাঁতের মাড়ির যে কোনো সমস্যা এবং তার সমাধান সম্পর্কে জানতে আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা লাইভে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। দাঁত এবং মাড়ি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka dental surgery, Postogola Arsin gate, যেটা আপনি যাত্রাবাড়ি থেকেও আসতে পারেন, জুরাইন থেকেও আসতে পারেন। Postogola Arsin gate, Dhaka cotton mill স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। আপনার গুগল ম্যাপে গিয়েও যদি সার্চ দেন আমাদের ঢাকা ডেন্টাল সার্জারী জুরাইন পোস্তগোলা লিখে গুগল ম্যাপেও আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন, মোবাইল নাম্বার পেয়ে যাবেন। তাইলে আপনি আজকে কি বুঝলেন, বাচ্চাদের দাঁত গর্ত হইলে কি করা উচিত আমাদের?
তারপরে ডাক্তারের কাছে চলে যাওয়া উচিত, রুট ক্যানাল করা উচিত।
আমরা কি ব্যথার জন্য বসে থাকবো যে ব্যথা নাই থাক দরকার নাই?
না না,
না, আমরা ব্যথার জন্য ওয়েট করব না। দাঁতের কোথাও কোনো গর্ত হলে একটা ভালো ডেন্টিস্টের কাছে যাব, গিয়ে আমাদের যে গর্তটা আছে এটা একটা ভালো মেডিসিন, ভালো ফিলিং দিয়ে ফিল আপ করে নিব। তাহলে দাঁতের গর্তটা বড় হবে না, দাঁতের মধ্যে ইনফেকশন হবে না, দাঁত পুঁজ হবে না, দাঁতে ব্যথা হবে না। সিম্পল বিষয়টা। আপনি অবশ্যই যত দাঁতের গর্তটা ছোট থাকা অবস্থায় চিকিৎসা করবেন, যত প্রাথমিক অবস্থায় চিকিৎসা করবেন, তত বেশি টেকসই হবে, তত বেশি সহজ হবে চিকিৎসাটা, এবং কোনো ইনজেকশন লাগবে না, কোনো ব্যথা লাগবে না, একদিনই চিকিৎসাটা করা সম্ভব হবে যদি আপনি গর্তটা ব্যথা হওয়ার আগে চিকিৎসা করতে পারেন। কোনো প্রশ্ন আছে বাবু? নেই। আজকে সবাই ঠান্ডা হয়ে গেছে না শীতে? আচ্ছা আঙ্কেল তুমি শু, আমি তোমার একটা ফিলিং দিয়ে দিব, যখন ওখানে আর গর্তটা খাবার না ঢুকে, সুই টুই কিছুই দেবো না, তুমি দেখো
মেডিসিনটা দিয়ে দিবে, কোনো সুই দিবে না। আম্মু কথা শুনো, কিন্তু বলতেছি ব্যথা হবে না, তুমি হা করবা, মেডিসিনটা দিয়ে দিবে।
ওই যে ব্যথা হবে না, মেডিসিনটা দিয়ে দিব, তুই শো।
এই যে ভালো জিনিস,
তোমার কিন্তু আবার গাল ফুলবে, আবার ব্যথা হবে।
ওই আবার গাল ফুলবে নানু, যাও কথা শোনো, মেডিসিন দিয়ে দিবে।
কথা শুনো, এই মেডিসিন দিয়ে দিবে, তুমি নিজে নিজে দিতে পারবা? হা করবা, ঢুকাই দিবে।
ওই যে নানি দিছিল, নানি রে, এই যে এই যে আমার দিছিল, আমার দেখো আমার দাঁত কি হয়েছে দেখো, দিছে।
হুম
মিম কথা শুনো,
নিম দেখো, তোমার তো আজকে কোনো ব্যথা নাই, কোনো ফুলা নাই, কোনো যন্ত্রণা নাই, দাও।
শো শো শো।
বসে তো হ্যাঁ, পা
আচ্ছা আপনি শুনতো, এই আপনি ধরতে পারবেন ওরে?
মা ওর পা ধরে দাও।
ওই দেখেন ওরা ওর সাথে কি ধরনের ফাইট করতে আপনি একটু দেখেন।
তাহলে শুনবো কেন? শুনবো কেন?
দেখেন ওর ফাইটিং এর অবস্থা দেখেন, হ্যাঁ ওর ফাইটিং এর অবস্থা দেখেন। দেখেন ওর বেডে শোয়ানোর জন্য কি পরিমাণ ফাইট করা লাগে, আর আমরা কত কষ্ট করে ওর চিকিৎসাটা কমপ্লিট করছিলাম ওই দিন।
পা পা রে পা।
দেখেন কি পরিমাণ ফাইট করা লাগতেছে আমাদের। ধরেন
এই যে এই যে
দেখি বাবা একটু দেখবো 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 বাবা বাবা দেখবো একটু দেখবো বাবা। এই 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 পানি পানি বাতাস দিব বাতাস দিব।
দেখেন স্যার,
এই দেখেন মানে
আমার পা ধরো।
পা ধরো।
ওরে বেডে শোয়ানোটাই কত ক্রিটিক্যাল ব্যাপার।
ওর মারও এরম করছি মেডিকেলে নিয়ে, ওর মারও এরম করছি আমরা।
হ্যাঁ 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 ধরেন, হ্যাঁ ধরেন ধরেন ধরে বাবা একটু এক মিনিট, তোমার কোনো ব্যথা দেবো না বাবা।
এই যে এই যে পা ধরো মা।
এই দেখো থুতু দিয়ে দিচ্ছে, মানে ও আমাদের থুতু দিয়ে দিচ্ছে, আমরা ওর কি চিকিৎসা করবো
দে
বাবা একটু
বসুন বলো।
মা ভালো করে পা চাপ দাও, তুমি পা দিয়ে বয়ে পড়ো।
মানে আপনি বসেন, বসে নেন, আপনি বসেন
মা বসে পা ধরো।
বাবা রে বাবা, লাইটটাই ফেলাই দেয় আমার।
দেখেন আন্টি।
বসেন বসে নেন, আপনি বসে নেন, এই বসে নেন, বাস বসে নেন, বসেন, বাস ধরে নেন।
বসেন বসেন বসেন।
হ্যাঁ বাবা এবার থুতু দিবা, দাও
এই যে
থুতু দিবা, দাও। এই তো সুন্দর, তুমি তো কত ভালো হয়ে গেছে বাবা, একটু বাতাস দিবা আর কিছু না।
কি সুন্দর
এ গুড গার্ল, এই যে হয়ে গেছে। দাও তো ক্যামেরা দেখো, তোর ওর গর্তটা দেখো, গর্তটা দেখাও, গর্তটা দেখাও
হয়ে গেছে। কতটা দেখো, কতটা দেখো, বন্ধুরা দেখো,
বাবু আসো। আরে বাবা এই যে বাতাস দিতেছি, বাতাস, এই যে এই যে দেখ, এই যে দেখেন, এই যে গর্তটা, এই যে দেখেন, এই গর্তটা থেকে ওর পুজ হয়ে যায়।
বাতাস বাতাস
এই যে এই যে এই যে এই তো গুড, এই তো তুমি না কত ভদ্র আঙ্কেল, হ্যাঁ তুমি কত ভালো।
ভালো শোনা।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে, আমরা একটু মেডিসিন দেবো। শেষ শেষ শেষ, যাও যাও তুমি বাইরে যাও, হ্যাঁ তুমি বাইরে, তুমি বাইরে যাও, হ্যাঁ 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 দাও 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 দাও, আ করো আ করো আ করো, ওই যে এখন কিন্তু তাহলে চোখে ধরবো, কিন্তু তাহলে কিন্তু চোখে ধরবো, এই যে
মেডিসিন, ওই মেডিসিন, ওই যে
হা করো, হা করো,
মেডিসিনটা দিব। দেখেন আসলে বাচ্চাদের চিকিৎসাটা কত কঠিন না?
কত কঠিন বাবা রে বাবা।
এ দেখেন ওর এর আগে যে আমরা চিকিৎসা করছি, দেখেন মানে কি পরিমাণ বিরক্ত করে বলা মুশকিল।
এ কেমনে, এ কেমনে পারবে ক? কোন জায়গা, কোন জায়গা পাই ব্যথা পারো?
ধরেন ধরেন আন্টি, ধরে থাকেন।
পায়ে ব্যথা।
পায়ে ব্যথা তাহলে আ করো, হ্যাঁ ধর বাবু ধর।
আর হ্যাঁ
বাবা তুমি কেন এমন করতেছো খালি খালি? দেখেন বাচ্চাদের চিকিৎসাটা আসলে কত কষ্টের একটা বিষয়।
মানে
আল্লাহ
বাবু রাউন্ড তোলা দে, রাউন্ড তোলা বাবু, রাউন্ড তোলা দে, ধরে রেখেন মাথার উড়ান বাবু, রাউন্ড তোলা দাও।
লা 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 লা।
ও অযথাই কিন্তু এরকম করতেছে, তুমি কিন্তু ব্যথা ছাড়া এমন করতেছো। দেখেন বাচ্চাদের চিকিৎসাটা আসলে কতটা জটিল একটা।
মা ধরো, মা পায়ে ভালো করে ধরো।
এই বাবা, ও কিন্তু আজকে আমাদের শুধুমাত্র ভয়ের কারণে এই ডিস্টার্বটা করতেছে। লো ফিলিংটা লো, লিফটটা দাও, লিফটটা দাও, লিফটটা লো। দেখেন বাচ্চাদের চিকিৎসাটা কতটা কঠিন, এই জন্য অনেক ডাক্তার করতেও চায় না। ধরে রাখেন,
হয়ে গেছে, হয়ে গেছে।
আমা উঠাও, উপরে উঠাও।
তুলে দাও। ভাই কেমন আছে? তুমি শুধু শুধু আঙ্কেলরে বিরক্ত করলা না, শুধু শুধু আঙ্কেলে বিরক্ত করলা। যাও, ওঠো ওঠো ওঠো। ও মাই গড, আমরা শেষ পর্যন্ত সফল হইছি ওর চিকিৎসা করতে। আসলে এই বাচ্চারা এত বেশি কান্নাকাটি করে, এত বেশি ডিস্টার্ব করে, যার ফলে অনেক ডাক্তার এই চিকিৎসাগুলো করতে চায় না। আমাদের এর আগেও যখন আমরা ওর চিকিৎসা করছি, আমরা চারজন মিলে ওর কাজটা করছি। আজকে তো জাস্ট সিম্পল একটা কাজ করলাম, জাস্ট ফিলিং অ্যাপ্লাই করলাম, যেটাতে কোনো ব্যথা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু এর আগে যখন আমাদের কাছে আসছিল, ওর গালে পুঁজ ছিল, গাল ফুলা ছিল, ওই পুঁজগুলো আমাদের বের করতে হয়েছে, কিউরেট করতে হয়েছে। তো একটা বাচ্চার পুঁজ বের করা মুখে থেকে, ইনফেকশন কিউরেট করে পরিষ্কার করা খুবই জটিল বিষয়।
লাহি
কিন্তু তারপর আমরা করে থাকি, কি করবো, বাচ্চাদের চিকিৎসা করতে হয়। এই আঙ্কেল, তুমি কোনো ব্যথা পাইছো? কেন কান্না করলা? মানে জিজ্ঞাসা করো তো ব্যথা পাইছে কিনা।
কি
একটা ব্যাগ নে।
তো সেজন্য আপনাদের ছোট্ট সোনামণির যদি দাঁতে গর্ত হয়, অবশ্যই সাথে সাথে চিকিৎসা করে নেবেন। সেক্ষেত্রে সম্পূর্ণ ব্যথামুক্ত চিকিৎসা করতে পারবেন এবং একদিনই চিকিৎসা করতে পারবেন। আর যদি দাঁতে গর্ত হয়ে ব্যথা হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কয়েকদিন সময় দিতে হবে, ইনজেকশন দিতে হবে, ব্যথার ওষুধ খাইতে হবে, যেটা আসলে অনেক সময় সম্ভব হয় না। কিন্তু আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি যেন প্রত্যেকটা বাচ্চাই ব্যথামুক্ত থাকে, ইনফেকশন মুক্ত থাকে।
গুলি করলে পড়ে যাবো তো।
এই মিমের মা কই?
পানি দিয়ে
পানি খাই।
না না, একটু পরে, কিসের পানি খাবো, একটু পরে, একটু পরে,
থাক।
একটু কুলি করে দেন, একটু কুলি করে দেন।
ওর কিন্তু এর আগেও একজন ডাক্তারের কাছে চিকিৎসা করা হয়েছে, দাঁতের ব্যথা নিয়ে গেছিল। তো চিকিৎসা করার পরে ওর তো ব্যথা কমেই নাই, উল্টো গাল ফুলে গেছে, পুঁজ হয়ে গেছে, সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে।
মেডিসিন বাইরে দেবো,
আপনার দাঁতে যদি গর্ত হয়ে ব্যথা হয়ে যায় সেক্ষেত্রে তো ফিলিং দেওয়া যায় না, যদি ফিলিং দেওয়া হয় সেক্ষেত্রে দাঁতের সমস্যা আরো বাড়ে।
মেডিসিন বাইরে হয়েছে হয়েছে
তো যদি দাঁত গর্ত হয়ে ব্যথা হয়ে যায় সেক্ষেত্রে আমরা এটাকে পালপেক্টমি বলি, চিকিৎসাটা পালপেক্টমি করে দেন চিকিৎসাটা করতে হবে, তাহলে ও সুস্থ হবে।
হয়েছে, ডাক্তার খাবি না?
আচ্ছা আপনি বলেন, আপনার মেয়ের প্রথম দিন চিকিৎসা করার পরে আমাদের কাছে কতটুকু ভালো হয়েছে?
না, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো।
ভালো। আগে সিমটম গুলো তো আর নাই, ইনফেকশনটাও নাই, পুঁজটাও নাই, ফুলাটাও নাই, সম্পূর্ণ ভালো।
না
ওর যে যে সিমটম গুলো নিয়ে আসছিল, দাঁত ব্যথা নিয়ে আসছিলেন, ফুলা নিয়ে আসছিলেন, পুঁজ নিয়ে আসছিলেন, ওগুলো একটাও তো এখন নাই, এখন একটাও নাই।
হুম হুম না।
তো আমরা দাঁত এবং মাড়ির সব ধরনের চিকিৎসা করে থাকি সকল বয়সের রোগীদের। যদি আপনার ডায়াবেটিস থাকে, যদি আপনার হার্টের রোগী হার্টের রোগী হন, কোনো সমস্যা নাই, আমরা সব ধরনের দাঁতের চিকিৎসা করে থাকি। আমরা স্থায়ীভাবে দাঁত বাঁধিয়ে থাকি, যা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই, যা দিয়ে হাড় মাংস সবই খাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, এরকম দাঁতের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান জানার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অল বেল আইকনে ক্লিক করুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
উঠে উঠে যাও, উঠে যাও। রাত
তাহলে দাঁতের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান সম্পর্কে আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমরা যেন আমাদের এই সবার অব্যাহত রাখতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।